হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Twin flame and spirituality five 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 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব একজন শক্তিশালী এবং আত্মবিশ্বাসী নারীর ব্যক্তিত্ব কেমন হয়ে থাকে। একজন শক্তিশালী ও আত্মবিশ্বাসী নারী কেবল বাহ্যিক দৃঢ়তায় নয়, বরং তার চিন্তা, আচরণ, সিদ্ধান্ত ও মূল্যবোধে নিজেকে প্রকাশ করে থাকেন। তার শক্তি আসে আত্মসম্মান, সচেতনতা ও ভারসাম্যপূর্ণ মনোভাব থেকে। শক্তিশালী নারী নিজের পরিচয় নিজেই গড়ে তোলেন। তিনি জানেন তিনি কে এবং কি চান। অন্যের অনুমোদনের উপর নিজ মূল্যে নির্ভর করান না তিনি। নিজের সীমা, বাউন্ডারিজ স্পষ্টভাবে নির্ধারণ করেন। আবেগকে অস্বীকার করেন না, কিন্তু আবেগের দাসও তিনি নন। কষ্ট, ব্যর্থতা ও সমালোচনা থেকে তিনি শিক্ষা নেন, কিন্তু কখনো ভেঙে পড়েন না। শত চাপের মধ্যেও নিজেকে স্থির রাখতে পারেন। নিজের মতামত স্পষ্ট ও সম্মানজনকভাবে প্রকাশ করে থাকেন। না বলতে দ্বিধা করেন না। সমস্ত বিষয়ে তিনি হ্যাঁ বলেন না। বিচার বিবেচনা করে তবেই তিনি হ্যাঁ বলেন, তবে তার নায়ের শব্দটা বেশি হয়ে থাকে। চিৎকার নয়, যুক্তি ও শান্ত ভাষায় তিনি কথা বলেন। সিদ্ধান্ত নিতে তিনি ভয় পান না। নিজের সিদ্ধান্তের দায় তিনি নিজেই নিয়ে থাকেন। অন্যের সিদ্ধান্তকে তিনি নিজের উপরে কখনোই চাপিয়ে দেন না। ভুল হলে স্বীকার করে এবং সংশোধন করেন। নিজেকে সবসময় কিছু একটা শেখার মধ্যে রাখেন। শারীরিক, মানসিক ও আত্মিক উন্নয়নে সবসময় তিনি সচেতন থাকেন। নিজের সময় ও শক্তির মূল্য তিনি বোঝেন এবং নিজেকে তিনি সময় দেন, নিজেকে তিনি গুরুত্ব দেন। বিষাক্ত সম্পর্ক থেকে তিনি সর্বদাই দূরে থাকেন। আত্মসম্মান বা অবমূল্যায়ন সহ্য করেন না। আত্মসম্মানের বিনিময়ে সম্পর্ককে কখনো টিকিয়ে রাখেন না। প্রয়োজনে একা থাকাকে দুর্বলতা মনে করেন না, কারণ তিনি মনে করেন যে একা থাকাই শক্তি। একা থাকলেই নিজেকে সম্পূর্ণভাবে তৈরি করা যায়, নিজেকে স্বাভাবিক রাখা যায়, নিজেকে শান্তিপূর্ণভাবে রাখা যায়। সহানুভূতিশীল তিনি, কিন্তু আত্মত্যাগী নন। অন্যের কষ্ট বোঝেন, সাহায্যও করেন, কিন্তু নিজেকে হারিয়ে ফেলেন না।
দয়া ও আত্মরক্ষার মধ্যে তিনি ভারসাম্য বজায় রাখেন। সর্বসময় তিনি নিজেকে একটি ব্যালেন্সের মধ্যে রাখেন। এই লজিক্যাল সাইড এবং ইমোশনাল সাইড দুইটা দিকই তিনি ব্যালেন্স করে চলেন। নেতৃত্ব গুণ ও আত্মনির্ভরতা তার মধ্যে সর্বদাই থাকে। পরিস্থিতি অনুযায়ী নেতৃত্ব দিতে পারেন। সবসময় আমি আমি যে চিন্তা সেটা তিনি করেন না, যে আমাকে সবার কাছ থেকে সম্মান পেতে হবে, উপরে গিয়ে আমাকে বক্তৃতা দিতে হবে, নেতৃত্ব দিতে হবে, তাহলে সবাই আমাকে বাহবা দিবে, এই ধরনের চিন্তা তিনি করেন না। তিনি পরিস্থিতি অনুযায়ী নেতৃত্ব দেন। সবসময় তিনি এটা মনে করেন না যে আমাকে মান সম্মান নিতে হবে। তিনি নিজের কাছে নিজে সম্মানিত হয়ে থাকেন। আত্মিক ও মানসিকভাবে স্বনির্ভর হওয়ার চেষ্টা করেন সর্বদাই। নিজের সিদ্ধান্তে নিজের পাশে থাকেন। কে থাকলো কে না থাকলো তাতে তিনি কোনো কিছুই তার মধ্যে যায় আসে না। সাহস মানে লড়াই নয়, স্থিরতা। শক্তিশালী নারী সবসময় লড়াই করেন না। কখন কথা বলতে হবে তিনি সেটা জানেন, কখন চুপ থাকতে হবে, কখন কথা বলতে হবে, এটা তিনি সবসময় সেইটা মেনটেন করে চলেন। কখন নীরব থাকা শক্তি সেটাও তিনি বোঝেন। প্রয়োজন হলে দূরে সে সরে যেতে হবে সেটাও তিনি সরে যান। নিজেকে সবসময় প্রস্তুত রাখেন। ডিটাচ হওয়া, অ্যাটাচ হওয়া সর্বদাই নিজের মধ্যে থাকে, কখনো ভেঙে পড়েন না। কোনো সম্পর্ক, কোনো চাকরি ক্ষেত্র, কোনো কমিউনিকেশন, কোনো কিছু থেকে ডিটাচ হয়ে যেতে হলে তিনি ডিটাচ হয়ে যান, সেটার জন্য তিনি কখনো ভেঙে পড়েন না। কোমল হওয়া মানে দুর্বল হওয়া নয়। নারী সুলভ কোমলতা শক্তির অংশ, কিন্তু কোমল হওয়া মানেই কিন্তু দুর্বল হয়ে যাওয়া নয়। সংবেদনশীলতাকে শক্তিতে রূপ দিতে জানেন তিনি। নিজেকে গ্রহণ করতে পারেন সম্পূর্ণভাবে। একজন নারী শক্তি অনেক বেশি দৃঢ় হয়ে থাকে। একজন শক্তিশালী ও আত্মবিশ্বাসী নারী হলেন তিনি যিনি নিজের মূল্য নিজে নির্ধারণ করেন, ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যান, নিজেকে ভালোবাসেন, নিজেকে সম্মান দেন। নীরবে নয়, সচেতনভাবেই তিনি শক্তিশালী হয়ে থাকেন। তিনি প্রমাণ করেন নারীর শক্তি শুধু সহ্য করার মধ্যে নয়, সচেতনভাবে বেছে নেওয়ার ক্ষমতার মধ্যেই প্রকৃত শক্তি।
শহরের কোলাহলে দাঁড়িয়ে থাকা একটি মাঝারি ফ্ল্যাটের বারান্দায় সে প্রায় ভোরের আলো দেখে। আলো দেখার অভ্যাসটা তার নতুন নয়। ছোটবেলা থেকেই সে আলোকে বিশ্বাস করত। আলো মানে সম্ভাবনা, আলো মানে নিজের দিকে তাকিয়ে সত্য বলা। সে জানে যে সে কে। এই জানাটাই তার প্রথম শক্তি। সে কাউকে বোঝাতে চায় না বা প্রমাণ করতেও ব্যস্ত হয় না। আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে প্রশ্ন করে, আজ আমি কি বেছে নিলাম? নিজের চোখে সে ভালো নাকি নিজের কাছে সে খারাপ, সেটা তিনি দেখেন। অন্যের চোখে সে ভালো হলো নাকি সে নিজের কাছে সৎ থাকলো, সেটাই তার কাছে আসল ব্যাপার। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে এটাই বলেন যে অন্যের চোখে ভালো থাকা নয়, নিজের চোখে সৎ থাকাটাই আসল। প্রতিদিনের এই প্রশ্নই তার আত্মসম্মানকে আরও ধারালো করে। মানুষ ভাবে যে সে নীরব, কিন্তু আসলে সে স্থির। ভিতরে তার ঢেউ ওঠে, কখনো ব্যথা, কখনো আনন্দ, কখনো ক্ষোভ, কিন্তু সে ঢেউকে সে তীর ভাঙতে দেয় না। আবেগকে অস্বীকার করে না, সে আবেগকে শোনে, তারপর যুক্তির হাতে তুলে দেয় তার সিদ্ধান্তকে। ব্যর্থতা এলে সে বসে পড়ে না, সে নোট নেয়, কি শিখলাম, কোথায় ভুল। তার মানসিক দৃঢ়তা গড়ে উঠেছে এই হিসেবেই। কথা বলার সময় সে কণ্ঠে কোনো উচ্চতা নেই তার, আছে ওজন। সে জানে কখন হ্যাঁ সম্মতি আর কখন না। এটাই হচ্ছে তার আত্মরক্ষা। বন্ধুরা, যদি আপনিও এই ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আপনি একজন আত্মবিশ্বাসী নারী এবং শক্তিশালী। আর যদি আপনি এইরকম হওয়ার পর্যায়ে থাকেন তাহলেও আপনাকে সম্মান জানাই। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার আত্মাকে ছুঁয়ে যায় তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন।